সমুদ্রে কাটানো কিছু মুহূর্তের ফটো তোলা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিছু ভিডিও তোলা। আমরা সবাই মিলে স্নান করতে যখন গিয়েছিলাম তখন এই ফটোশ্যুটগুলো করেছিলাম। আবার মানে হোটেলে ফিরে আসার সময় কিছু ফটোশ্যুট আছে, ঘুরতে যাওয়ার কিছু ফটোশ্যুট আছে, সব ফটোশ্যুটগুলো একসাথে শেয়ার করলাম তোমাদের সাথে। এরপরে অনেক ফটোশ্যুট আছে, সেগুলো মন্দিরে নেক্সট ভিডিওতে দেখাবো। গোপু সোনাকেও যে সমুদ্রে স্নান করাতে নিয়ে গেছিলাম এর মধ্যে দেখতে পাবে। ভিডিওটা পুরোপুরি ফলো করলে। গোপু সোনাকে জানো তো কোমরে একটু দড়ি বেঁধে নিয়ে হাতে রেখেছিলাম, ও যদি পালায়, ও তো চঞ্চল। এই যে এই নীল বাক্সটায় ওর মধ্যে আমার গোপু সোনা সবসময় থাকে আমার কাছে। আমি হোটেলে এসে জন্মাষ্টমীটা পালন করেছিলাম, এটা আগের ভিডিওতে বলেছিলাম। কারণ আমি ওকে কথা দিয়েছিলাম আমি যেখানে যাব তোকে নিয়ে যাব, আর যেখানে আমি দীঘায় যাচ্ছি ওখানে যজ্ঞ দাদার বাড়ি হয়েছে নতুন, চল তোকে দেখাতে নিয়ে যাব। দেখিয়েও নিয়ে এসেছি, কিন্তু ওখানে না দেখাবার সব ফটোশ্যুট করতে যায়নি জানো তো, মানে ক্যামেরা অ্যালাউ নেই ভিতরে, ওর জন্য করতে পারিনি ফটোশ্যুটটা। নাহলে খুব ইচ্ছা ছিল ওই ফটোশ্যুটটা করব। আর ফটোশ্যুট না করতে পারি, সাক্ষাৎ করিয়ে তো এনেছি, এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে আনন্দ, বড় আনন্দ। যেটা কথা দিয়েছিলাম গোপুসোনাকে সেটা করিয়ে এনেছি। এই যে আমরা তিনজন মিলে সাগরে ফটোশ্যুট করেছিলাম, আর ক্যামেরাম্যানকে বলেছিলাম আমার ফোনে দিয়ে দিতে, দিয়ে দিয়েছিল এগুলো, বুঝেছ। আর আমার সব ফ্যামিলি মিলে, আমার দিদিদের ফ্যামিলি মিলে, আমরা মিলে যে সব আনন্দ করছিলাম সেই গ্রুপের ফটোটা দিদি পাঠায়নি, পরে পাঠাবে হয়তো, তখন তোমাদের সাথে শেয়ার করব। ওকে বলেছিলাম পাঠাতে, কিন্তু একটা বিপদ হয়ে গেছে। আমার যে ওই সোনুর বউ দেখালাম, ওর অ্যালার্জি হয়েছে বাড়িতে এসে, জানো, হসপিটালে ভর্তি হতে হয়েছিল 4 ঘন্টার জন্য। ওকে রেখে দিয়েছিল, রেখে 3টে ইঞ্জেকশান, তারপর স্যালাইন চালিয়েছিল, তারপর একটু সুস্থ হওয়ার পর ছেড়েছে।
ওই জন্য ফটোগুলো মনে হয় দিতে পারিনি, যখন দেবে তখন তোমাদের সাথে আমি আবার শেয়ার করব। আমার ছেলে সমুদ্রে গিয়ে খুব আনন্দ পেয়েছে, কারণ আমরা যখনই গেছি, যেখানেই গেছি, ও ছোটো ছিল। 3 বছর বেলায় কাশ্মীরে গেছি, কি বুঝবে ও, কি আনন্দ করবে। তাই এখন যেসব জায়গাগুলো যাচ্ছে সমুদ্র, খুব আনন্দ পেয়েছে, খুব আনন্দ করছে। তো উঠতেই চাইছিল না, ওরা আর একটু থাকি আর একটু থাকি এরকম করছিল। কিন্তু এইদিকে আমাদের মানে 3:30 বেজে গেছে স্নান করতে করতে, তাই উঠে গেলাম। এই সিনটা যেদিন সমুদ্রে যায় ফার্স্ট সন্ধ্যাবেলা। আজ এই পর্যন্ত বন্ধুরা, রাধে।